আত্মসম্মান। নারী কখনো দুর্বল নয়, নারী নিজেই নিজের শক্তি, সাহস ও সম্মানের প্রতীক। এই ভিডিওর মাধ্যমে সকল নারীর প্রতি আমাদের শ্রদ্ধা এবং নিজের অধিকার নিয়ে রুখে দাঁড়ানোর বার্তা পৌঁছে দিতে চাই। আমার স্বরচিত কবিতাটি শুনতে থাকুন। আমি নারী, আমি আগুন, আমি শ্রাবণের দহনকাল। আমি সহ্য করি, আমি হাসি, তবু বুকে জ্বলে প্রশ্নের জ্বালা। আমি কাঁদি না, আর কাঁদবো না, আমি রুখে দাঁড়াবো আজ। আমার চোখে লজ্জার নয়, আছে সংগ্রামের সাজ। সদা সহ্য করলে চলে না, কারণ নীরবতা পুড়িয়ে ছাই করে। আত্মসম্মান রক্ষার জন্য এবার প্রতিবাদের দাবানল ছড়াই। আমার শাড়ির আঁচলে যত্নের গন্ধ, আমার মুষ্টিতে বজ্রের ঝড়। আমি নই কারো অসহায় ছবি, নিজের অধিকার করি জয়। ভয় নয়, সম্মানে বাঁচব আমি। আমার ভাষা হবে আগ্নেয় বাণ। আমার অস্তিত্বের প্রতিটি রেখায় লেখা থাকবে, আমি নারী, আমি সম্মান। শক্ত হাতে আঁকড়ে ধরি আমার নিজের স্বপ্নের মানচিত্র। কেউ দেবে না, নিজেকেই নিতে হবে আত্মসম্মানের অধিকার যত। আমি নারী, আমি আলো, আমি নিজের গল্প নিজে লিখি। আর নয় নীরবতা, আর নয় সহ্য। আজ আমি রুখে দাঁড়াই, আজ আমি মশাল জ্বালাই।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।